তুমি আমার একান্ত ব্যক্তিগত আক্ষেপ, আমার শহরের এক নিদারুণ আক্ষেপ। তোমার জন্যই তো এত এত কবিতা, এত এত মেলানকোলিয়া গল্প। তোমার জন্য আমার এই আক্ষেপ যেন সুমিষ্ট, যা কখনো শেষ হবার নয়। তুমি আমার দেখা এক চমৎকার মানুষ, যার মাঝে পুরোপুরিভাবে আমি বিলীন। আমার এই তুমি নামক শহরে রাত নেই, দিন নেই, নেই কোনো শাখা নক্ষত্র, আছে শুধু তুমি আর তুমি। আমার শূন্যতা কখনো তুমি অনুভব করবে কিনা জানি না, তবে আমার জীবনে তোমার অনুরাগ আমায় বিরাগে হারিয়ে নিয়ে যায়। এই যে কোনো স্বার্থ ছাড়া ভালোবেসে চলেছি, না কোনো প্রত্যাশা রাখছি না কোনো আশা, এই অনুভূতিটিও না ভয়ঙ্কর সুন্দর। তোমার গোলাপ পছন্দ, কিন্তু আমি যে গোলাপ নই, আমি হলাম শিউলি, যার প্রতি আকৃষ্ট হওয়া যায়, তবে সারা জীবন মুগ্ধতায় রাখা যায় না। আর তুমি হলে আমার বাগানের কাঠ গোলাপ, যাকে খুব যত্নে রাখি আমি। তোমায় খুব করে চেয়ে বসি এক গোধূলি বিকেলে ধোঁয়া ওঠা চায়ের কাপে, কিংবা কোনো এক শীতের চাদরে, অথবা নিদ্রাহীন রাতে। এই যে এত করে চেয়েও পাচ্ছি না তোমায়, মন চায় বিচার সভায় বিচার বসিয়ে তোমায় কারাগারে পাঠিয়ে দেই, কিংবা খুন করে ফেলি। আমিও পেলাম না, অন্য কেউ পেল না তোমায়। ব্যাস, হিসেব চুকে গেল। তোমায় নিয়ে লেখা কবিতা কিংবা উপন্যাসের উপসংহার দিতে পারবো না আমি। তবে সর্বদা আমার কাছে ভূমিকা। সময়ের চাপে পড়ে তোমায় ভুলে যাব, নিজেকে পরিবর্তন করব, এমনটাও আমি নই। আমি ভীষণ রুদ্ধ এক মানুষ। তোমায় চেয়েছি মানে শুধুই তুমি, অন্য কেউ হস্তক্ষেপ করতে পারবে না সেখানে। আমার মস্তিষ্কের প্রতিটি নিউরন জুড়ে শুধুই তুমি।